রাজ্য তথা দেশের কোটি কোটি দরিদ্র মানুষের মুখে অন্ন তুলে দেওয়ার জন্য রেশনের ব্যবস্থা করা হয়েছে। বর্তমানে এই প্রকল্পের দৌলতে 81.5 কোটিরও বেশি মানুষকে বিনামূল্যে খাদ্যশস্য প্রদান করা হচ্ছে। তবে সময় সময় বহুবার রেশন নিয়ে দুর্নীতির ঘটনা সামনে এসেছে। ইতিমধ্যেই বহু ভুয়ো এবং অবৈধ রেশন কার্ড বাতিল করা হয়েছে। তবে এবার আরও কড়া হচ্ছে সরকার। বর্তমানে অনেকেই রেশন দোকানে রেশন নিতে গিয়ে জানতে পারছে যে তাদের কার্ড নাকি বাতিল হয়ে গিয়েছে। স্বাভাবিকভাবেই চিন্তিত হয়ে পড়ছেন এই সমস্ত গ্রাহকরা। কিন্তু কেন এমনটা হচ্ছে, কি করলে আটকানো যাবে কার্ড বাতিল হওয়া, জানতে আজকের প্রতিবেদন সম্পূর্ণ পড়ে নিন। 1.66 লক্ষেরও বেশি রেশন কার্ড বাতিল। 2021 থেকে শুরু করে এ পর্যন্ত প্রায় 1.6 লক্ষেরও বেশি রেশন কার্ড ব্লক করে দেওয়া হয়েছে বলে জানা যায় পশ্চিমবঙ্গে। এই সমস্যার মূল কারণ হিসেবে উঠে এসেছে কেওয়াইসির সমস্যা। রেশন গ্রাহকদের কেওয়াইসি আপডেট করার জন্য বহুবার সতর্ক করা হয়েছে। তবে এবার 30শে জুনের মধ্যে যদি তা না করা হয়, তাহলে সমস্যায় পড়তে হবে বহু মানুষকেই। রেশন তুলতে হলে দিতে হবে বায়োমেট্রিক। বহু আগেই ডিজিটাল রেশন সিস্টেম চালু হয়ে গিয়েছে। ইতিমধ্যেই রেশন দোকানে চাল, গম নেওয়ার জন্য বায়োমেট্রিক ছাপ দিতে হয়, না হলে রেশন পাওয়া যায় না। যদি বায়োমেট্রিক না মেলে, তাহলে ব্লক হয়ে যাবে রেশন কার্ড। যদিও ভুলবশত ব্লক হলে সেটা খুলে দেওয়া যাবে, কিন্তু ই-কেওয়াইসি না করা থাকলে সেটা অতি সত্বর করিয়ে নিতে হবে। কিভাবে রেশন কার্ডের ই-কেওয়াইসি করতে হবে? সরকারি নিয়ম অনুযায়ী আপনার যে রেশন দোকান রয়েছে, সেখানে গেলেই ডিলার আধার কার্ডের সাথে রেশন কার্ড লিঙ্ক করিয়ে দিলেই কেওয়াইসি হয়ে যাবে। এছাড়াও নিকটবর্তী কোনো সাইবার ক্যাফে থেকে এই কাজ করিয়ে নেওয়া যাবে। তবে রেশন দোকানে বিনামূল্যেই হয়ে যাবে, বাইরে থেকে করালে কিছু খরচ হবে। তবে চাইলে মোবাইল থেকেও নিজে কেওয়াইসি করে নিতে পারেন। নিচে সেই পদ্ধতি দেওয়া হলো। অনলাইনে রেশন কার্ডের কেওয়াইসি করার পদ্ধতি। প্রথমেই ব্রাউজারে পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট https:/food.w.gov.in-এ চলে যেতে হবে। এরপর সেখান থেকে রেশন কার্ডে ক্লিক করে তার নিচের অপশনের মধ্যে থেকে "Check the status of your ration কার্ডে ক্লিক করতে হবে। তারপর নিজের রেশন কার্ডের ক্যাটাগরি সিলেক্ট করে কার্ডের নাম্বার বসিয়ে নিয়ে ক্যাপচা সঠিকভাবে এন্টার করে সার্চে ক্লিক করতে হবে। তাহলেই স্ট্যাটাস বেরিয়ে আসবে। যদি রেশন কার্ডের স্ট্যাটাস অ্যাক্টিভ দেখায়, তাহলে চিন্তার কোনো কারণ নেই। কিন্তু যদি ডিঅ্যাক্টিভ দেখায়, তাহলে লিঙ্ক নেই, সেক্ষেত্রে আধারের সাথে রেশন কার্ড লিঙ্ক করতে হবে। লিঙ্ক করার জন্য ওই পেজেই do eKYC option থাকবে, সেখানে ক্লিক করে "Link Aadhaar with deactivated or newly approved cards" অপশনে ক্লিক করতে হবে। এবার যে পেজ খুলবে, সেখানে আবার রেশন কার্ডের ক্যাটাগরি সিলেক্ট করে কার্ড নাম্বার দিয়ে সার্চ করুন। তারপর "Link Aadhaar and mobile number" অপশনে ক্লিক করুন। আধার কার্ডের সাথে লিঙ্ক করা মোবাইল নম্বরে ওটিপি যাবে, সেটা দিয়ে সাবমিট করুন, তাহলেই রেশন আধার লিঙ্ক হয়ে যাবে।
রাজ্য তথা দেশের কোটি কোটি দরিদ্র মানুষের মুখে অন্ন তুলে দেওয়ার জন্য রেশনের ব্যবস্থা করা হয়েছে। বর্তমানে এই প্রকল্পের দৌলতে 81.5 কোটিরও বেশি মানুষকে বিনামূল্যে খাদ্যশস্য প্রদান করা হচ্ছে। তবে সময় সময় বহুবার রেশন নিয়ে দুর্নীতির ঘটনা সামনে এসেছে। ইতিমধ্যেই বহু ভুয়ো এবং অবৈধ রেশন কার্ড বাতিল করা হয়েছে। তবে এবার আরও করা হচ্ছে সরকার। বর্তমানে অনেকেই রেশন দোকানে রেশন নিতে গিয়ে জানতে পারছে যে তাদের কার্ড নাকি বাতিল হয়ে গিয়েছে। স্বাভাবিকভাবেই চিন্তিত হয়ে পড়ছেন এই সমস্ত গ্রাহকরা। কিন্তু কেন এমনটা হচ্ছে, কি করলে আটকানো যাবে কার্ড বাতিল হওয়া, জানতে আজকের প্রতিবেদন সম্পূর্ণ পড়ে নিন। 1.66 লক্ষেরও বেশি রেশন কার্ড বাতিল। 2021 থেকে শুরু করে এ পর্যন্ত প্রায় 1.6 লক্ষেরও বেশি রেশন কার্ড ব্লক করে দেওয়া হয়েছে বলে জানা যায় পশ্চিমবঙ্গে। এই সমস্যার মূল কারণ হিসেবে উঠে এসেছে কেওয়াইসির সমস্যা। রেশন গ্রাহকদের কেওয়াইসি আপডেট করার জন্য বহুবার সতর্ক করা হয়েছে। তবে এবার 30শে জুনের মধ্যে যদি তা না করা হয় তাহলে সমস্যায় পড়তে হবে বহু মানুষকেই। রেশন তুলতে হলে দিতে হবে বায়োমেট্রিক। বহু আগেই ডিজিটাল রেশন সিস্টেম চালু হয়ে গিয়েছে। ইতিমধ্যেই রেশন দোকানে চাল গম নেওয়ার জন্য বায়োমেট্রিক ছাপ দিতে হয়, না হলে রেশন পাওয়া যায় না। যদি বায়োমেট্রিক না মেলে তাহলে ব্লক হয়ে যাবে রেশন কার্ড। যদিও ভুলবশত ব্লক হলে সেটা খুলে দেওয়া যাবে, কিন্তু ই কেওয়াইসি না করা থাকলে সেটা অতি সত্বর করিয়ে নিতে হবে। কিভাবে রেশন কার্ডের ই কেওয়াইসি করতে হবে? সরকারি নিয়ম অনুযায়ী আপনার যে রেশন দোকান রয়েছে সেখানে গেলেই ডিলার আধার কার্ডের সাথে রেশন কার্ড লিঙ্ক করিয়ে দিলেই কেওয়াইসি হয়ে যাবে। এছাড়াও নিকটবর্তী কোনো সাইবার ক্যাফে থেকে এই কাজ করিয়ে নেওয়া যাবে। তবে রেশন দোকানে বিনামূল্যেই হয়ে যাবে, বাইরে থেকে করালে কিছু খরচ হবে। তবে চাইলে মোবাইল থেকেও নিজে কেওয়াইসি করে নিতে পারেন। নিচে সেই পদ্ধতি দেওয়া হলো। অনলাইনে রেশন কার্ডের কেওয়াইসি করার পদ্ধতি। প্রথমে ব্রাউজারে পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট https:/food.w.gov.in এ চলে যেতে হবে। এরপর সেখান থেকে রেশন কার্ডে ক্লিক করে তার নিচের অপশনের মধ্যে থেকে check the status of your ration কার্ডে ক্লিক করতে হবে। তারপর নিজের রেশন কার্ডের ক্যাটাগরি সিলেক্ট করে কার্ডের নাম্বার বসিয়ে নিয়ে ক্যাপচা সঠিকভাবে এন্টার করে সার্চে ক্লিক করতে হবে। তাহলেই স্ট্যাটাস বেরিয়ে আসবে। যদি রেশন কার্ডের স্ট্যাটাস অ্যাক্টিভ দেখায় তাহলে চিন্তার কোনো কারণ নেই, কিন্তু যদি ডিঅ্যাক্টিভ দেখায় তাহলে লিঙ্ক নেই, সেক্ষেত্রে আধারের সাথে রেশন কার্ড লিঙ্ক করতে হবে। লিঙ্ক করার জন্য ওই পেজেই do eKYC option থাকবে, সেখানে ক্লিক করে link Aadhaar with deactivated or newly approved cards অপশানে ক্লিক করতে হবে। এবার যে পেজ খুলবে সেখানে আবার রেশন কার্ডের ক্যাটাগরি সিলেক্ট করে কার্ড নাম্বার দিয়ে সার্চ করুন। তারপর link Aadhaar and mobile number অপশানে ক্লিক করুন। আধার কার্ডের সাথে লিঙ্ক করা মোবাইল নম্বরে ওটিপি যাবে, সেটা দিয়ে সাবমিট করুন, তাহলেই রেশন আধার লিঙ্ক হয়ে যাবে।